যে আপনারা মাটাকে করেছে দেশের পরিস্থিতি ভালো না তুমি আমার শেষ জীবিত সন্তান আমি চাই না তুমি এখানে এসে গলি খেয়ে মারা যাও আসসালামু আলাইকুম ভিউয়ার্স দেশ ও দেশের মহীর্তিকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাত চিরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ তো ভিউয়ার্স অনেকেরই প্রশ্ন তারেক রহমান মায়ের এমন মমর্ষ মুহূর্তে কেন দেশে ফিরছেন না তার দেশে ফেরার প্রধান বাধা কি জামাতে ইসলাম অনেকেই বলছে ভারত অনেকেই বলছে পশ্চিমা বিশ্ব কিন্তু মূল ঘটনা হলো যে তারেক রহমানের দেশে ফেরার প্রধান বাধাই হলো তাদের দলীয় নেতাকর্মীরা কেননা তারেক রহমানকে বিএনপি থেকে মাইনাস করে নতুন প্রধানমন্ত্রী যাওয়ার লোভ জেগেছে এই নেতা কর্মীদের ভেতরে যার কারণে তারেক রহমানকে মাইনাস করে নতুন তৈরি করতে যাচ্ছে বিএনপিরা আর এই কারণে তারা এখন পর্যন্ত তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকারের কাছে যতগুলো তারা বারবার দাবি তুলেছে কিন্তু তার দেশে ফেরার এবং সিকিউরিটি সিস্টেম কারণে কখনো এই দাবি তুলতে দেখা যায়নি সর্বশেষ বিএনপির নতুন মুখ কে হচ্ছে তারেক রহমানকে বাদ দিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে সো ভিডিও তো যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বাসের একজন দর্শকাশন স্ক্রিনে যে আপনার মা আপনাকে নিষেধ করেছে যে দেশের পরিস্থিতি ভালো না তুমি আমার শেষ জীবিত সন্তান আমি চাই না তুমি এখানে এসে গুলি খেয়ে মারা যাও আমি বিশ্বাস করি অনেকমানের কাছে যত লজিক থাকুক যে উনি বা পরিপার্শিকতাকে চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছেন যে দেশে যাওয়ার জন্য এটা পারফেক্ট টাইম না তারেক রাধা সাহেব আপনার কি মনে পড়ে আপনাকে আমি বলছিলাম আপনি স্পিচ রাইটার পরিবর্তন করেন আপনি কপাগত ছাগলের মতো যেসব কথাবার্তা বলেন আমি আপনার মনে পড়ে গত আহ বছরে আপনার কমপক্ষে এক হাজার বার আমি বলেছি তারেক রহমান আপনার স্পিচ রাইটার এবং আপনার সারাউন্ডিং আপনি পরিবর্তন করুন বলেছে বলেছে পরিবর্তন করুন বলেছে আপনি রাজনৈতিক ভাবে সিলেক্ট করেন যারা আপনার চেয়ে যোগ্য যারা রাজনীতি নিয়ে যোগ্য তাদেরকে পছন্দ করেন আপনি করেন নাই আজকের তা খেসার ধরেন তাকে ভারত যাওয়ার অনুমতি দেয় না অথবা আপনি মনে করেন না লন্ডনে আপনার পলিটিক্যাল আসাইলামের জন্য আপনি যেতে পারছেন না এই কথাকে আপনি কিভাবে জনগণ সামনে রিপ্রেজেন্ট করবেন আপনি করতে পারলেন না রিপ্রেজেন্ট করলেন যে আপনি পুরুষ হিংসা না মহিলা আপনার একটা প্রমাণ হইলো না আপনি প্রমাণ করতে পারলেন না যে আপনি একজন নির্ভরযোগ্য নেতা আপনি পারলেন না আপনি একজন যোগ্য সন্তান আপনি কথার মাধ্যমে প্রমাণ করতে পারলেন না যে আপনি যখন মধ্যে থাকেন আপনি ভালো একটা কাজ করতে পারলেন না একটা কথা বলতে পারলেন না লিমিটেশন সেক্ষেত্রে আপনার অনেক লিগাল লিমিটেশন আছে একটা সুন্দর ব্যাখ্যা আপনি তৈরি করতে পারতেন ওই ব্যাখ্যাটা পর্যন্ত আপনি তৈরি করতে পারলেন না আপনার আশেপাশে কতগুলো গরু আপনাকে তৈরি করলো না আর একটা কথা সাবজেক্টটা কি এইটা হইতে পারতো না যে আপনার মা আপনাকে নিষেধ করেছে যে দেশের পরিস্থিতি ভালো না তুমি আমার শেষ জীবিত সন্তান আমি চাই না তুমি এখানে এসে গুলি খেয়ে মারা যাও আমার মা আমাকে বলছে আমার মা যখন মারা গেছে বলছে দেখো আমি এখন মারা যাব কিন্তু আমার পাশে তোমার ডেড বডি সে এই চিন্তা করে আমি মারা যেতে চাই না কথাটা কি এভাবে আপনি বলতে পারতেন না অর্থ কি জানেন আপনার চার পাশে যাদেরকে আপনি রেখেছেন এরা আপনার বোঝা এরা আপনার বার্ডেন তাদেরকে ঠান্ডা মাথায় আমি বলি মা যখন একবার চলে যায় আর ফিরে পাওয়া যায় না রেখায় আমি প্রতিদিন স্বপ্ন দেখি আমি যদি আমার মায়ের সাথে একটু কথা বলতে পারতাম আমি প্রতি রাতে ঘুমানোর আগে আমি আল্লাহ আল্লাহ করি স্বপ্নে যদি আমার মাকে একটু দেখতাম আর সেই মা আপনার জীবিত আছে আপনি বলছেন আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না আর কথা আমার ধারণা আপনি পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আপনি দেশে যাচ্ছেন না এবং তার চেয়েও আরো কয়েকটা বিষয় আমি বলি আপনি বিএনপির অনেক নেতাকে আপনি ভয় পান বোর আব্বাস আপনাকে ইন্টারপ্রিডিয়েট করেন এবং আব্বাসের খুনিদের আপনি প্রচন্ড ভাবে ভয় পান আপনি ফালুকেও ভয় পান মোসাদ্দেক ফালু এবং ফালুর ভাই নুরুকেও আপনি ভয় পান আপনি আব্দুল্লা মিন্টুকে ভয় পান আপনি আমানকে ভয় পান আপনি সাদেক হোসেন খোকা ছেলে ঈশ্বরকে পর্যন্ত আপনি ভয় পান কেন ভয় পান জানেন তারা সবাই আপনাকে জয় বাংলা করে দিতে পারে আপনি নিজে চিন্তা করেন আমার মাকে হাজতে ঢুকাইছে একটা লোককে আমি রাস্তায় আমি পাঁচটা এবার দেশে গেলে আমার গলা কাটবে কিন্তু ডক্টর নরসারের কথাটাকে আমি অ্যাভয়েড করতে পারিনি একটা মানুষ যখন কঠিন অবস্থার মধ্যে পড়ে হাটের মধ্যে থাকে থাকে কোন সে ভালো সিদ্ধান্ত নেয় কিন্তু চাপের মধ্যে থেকে আপনি সিদ্ধান্ত নেওয়ার মতো পরিপক্ক রাজনীতিবিদ হিসাবে আপনি আমার কষ্ট লাগে আপনার মা মারা যাচ্ছে আপনার মা আমার মা মা তো মায়ের সাথে ভুল হবে আপনার মা বাংলাদেশের ইতিহাসের বহু কিছুর সাক্ষী আপনার মা বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে বহু গোপনীয়তা ওনার মাথায় আছে ওনার মনে আছে ওনার ব্রেইনে আছে ওনার সফলতা আছে ওনার ব্যর্থতা আছে ওনার অগ্রতা সেটা আছে সব মধ্যে বাংলাদেশের জনগণ ওনার মধ্যে এমন কিছু দেখেছে যেখানে দেশপ্রেম দেখেছে ওই দেশপ্রেমটার জন্য আপনার মাকে নিয়ে আমার কথা বলি আপনি নিজে তারেক রহমান চিন্তা করে দেখেন আপনার বাবার নাম যদি জিয়া রহমান না হতো আপনার মায়ের নাম যদি বেগম খালেদা জিয়া না হতো আপনাকে নিয়ে কেউ কথা বলতো না সর্বশেষ আমি একটা কথা বলবো আপনি এখনো বিএনপির লল লিডার আপনার জন্য আমার প্রেসক্রিপশন আমি জানি আমার এই প্রেসক্রিপশন শুনে ডক্টর নসেন গোসা করবে ইঞ্জিনিয়ার জিয়া গোসা করবে অ্যাডভোকেট মামুন গোসা করবে কিন্তু তারপরে আপনার জন্য আমার প্রেসক্রিপশন আপনি এখনো বিএনপির আনপ্যার লিডার আপনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গ্লু এই দলটাকে একত্রে রাখার জন্য শহীদ রাষ্ট্রপতি রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অনতি বিলম্বে ভারতপন্থী কত বাচ্চাকে দল থেকে বহিষ্কার করেন বহিষ্কার করতে না চান তাদের সচ্যক্রমের উপরে আপনি ব্যান দিয়ে দেন সালাম উদ্দিনকে দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাবে বিষয় আপনাদের মতামত কমেন্টে জানান কেউ ভিডিওটি স্কিপ করবেন না এখন আমরা জানবো বর্তমান খালেদা জিয়ার শারীরিক অবস্থার আপডেট তিনি কি কোন অবস্থায় রয়েছেন তার প্রতি মানুষের আশা রয়েছে নাকি চিকিৎসকরা কি বলছেন ছেড়ে দিতে হবে তার বেঁচে থাকার আশা বাংলাদেশ কি হারাচ্ছে একটা নক্রত্ব দেশপ্রেমিক মাটি ও মানুষের ভালোবাসার প্রতীক বিস্তারিত জানবো রিপোর্টার আসবে না দেশে আপনারা আমি একটা নির্বাচন করে আপনারা প্রধানমন্ত্রী হয়ে যাবেন মানে সব নিজেরা নিজেরা বাহারে বাহার বাংলাদেশের মানুষ এখনো কারে ভোট দিবে ঠিক করে নেই এবং আপনারা যারা এই যে ইন্টারনাল ষড়যন্ত্র করতেছেন আপনাদেরকে ভোট দিবেন তারেক রহমান সাহেব ছাড়া জাতীয় নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই আমাদের নেত্রী বেগম খালদা জি অসুস্থ আপনারা সবাই জানেন এবং আপনারা সবাই দোয়া করছেন এই জন্য আপনাদের প্রতি আমার দোয়া রইল এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব নির্বাচনের আগে দেশে আসতে পারবে কি পারবে না এটা অলরেডি পরিষ্কার করছে উনি ওনার ফেসবুক ভেরিফাইড পেজে উল্লেখ করছে কারণও উনি উল্লেখ করছে কিন্তু এই ব্যাপারটার পর বাংলাদেশের রাজনীতিতে মানে একটা উত্তেজনা বিরাজ করতেছে করাটাই স্বাভাবিক কারণ হচ্ছে শেখ হাসিনা পালায় যাওয়ার পর গণ অভ্যুত্থানের পর একটা গণতান্ত্রিক নির্বাচন হবে বাংলাদেশে সেই নির্বাচনে জিয়া পরিবারের যে নেতা যিনি দলটাকে নেতৃত্ব দিচ্ছেন তিনি থাকতে পারবেন না এটা খুবই দুঃখজনক নেতাকর্মীরা তো গত সতেরো বছর আঠারো বছর অপেক্ষা করতেছিল যে উনি আসবে ওনার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘুরে দাঁড়াবে ধরেন দুই সালে যে নির্বাচনটা হয়েছে বেগম খালেদা জিয়াকে জেলে রাখা। ওই নির্বাচনে বিএনপি ছয়টা আসন পাইছিল এবং যারা আসন টাসন পাইছে এরা সবাই বিভিন্ন এজেন্টের লোকজন অলরেডি বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা আমরা জানছি আপনারা গাল মোটা কামালদের দিলেন ধানের শেষ যে যিনি বিএনপি কেমন করে না আপনারা এক দফা আন্দোলনে খালেদা জিয়াকে জেলখানা থেকে বের করতে পারেন নাই বা করার চেষ্টাও হয়তো করেন নাই ইন্টারনাল ষড়যন্ত্রের কারণে সতেরো বছর বিএনপি নেতা কর্মীরা মাঠে ছিল ওই মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তারপরে বা অন্যান্য নেতাদের স্ট্যান্ডিং কমিটির নেতাদের নেতৃত্বে কিন্তু শেখ হাসিনার পতন হয় নাই করতে পারি নাই আমরা কারণ হচ্ছে আমাদের মূল নেতা হচ্ছে জেলখানায় একজন বিদেশে তাহলে আপনাদের নেতৃত্বে তো শেখ হাসিনার পতন হয় নাই এখন আপনাদের নেতৃত্ব আর একটা নির্বাচন হবে এই নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে এটা আমরা চিন্তাও করি না এবং আপনারা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছেন এক একজন এটা তো বিএনপি নেতাকর্মীরা হইতে দিবে না আমরা তো আমাদের নেতাকে দেশে চাই হ্যাঁ কেন আসতে পারতেছেন এটা আপনারা ঠিক করেন আপনারা আন্তর্জাতিক কমিটির সাথে এত বড় বড় হেডমালা নেতা দেখলাম একজন এই উপদেশটা এই আন্তর্জাতিক ছিঁড়া উল্টা ফেলাইতেছে এক একটা ভুয়া ডক্টরেট মানে শয়তান সবগুলা একজন তো এক আশির দশকের জিয়ার আদর্শ রাজনীতিকেই জানলা দিয়া ফালাই দিছে হেরে আবার অযুগ্ম মহাসচিব বানাইছেন এই পন্ডিতরা কি করছে সরকার এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কেন জান তারেক রহমানের বাংলাদেশে আইসান রাজনীতি করার বিষয়টা নিশ্চিত করতে পারলো না বা আমাদের প্রধান উপদেষ্টা তো অনেক পাওয়ারফুল মানুষ হ্যাঁ ওনার ইন্টারন্যাশনাল লবিং অনেক স্ট্রং সো হি হ্যাভ টু ক্লিয়ার ওয়াই তারেক রহমান ক্যান নট কাম ইন বাংলাদেশ এটা আপনারা পুশ আপ করলেন না কেন প্রেশার করেন না কেন আপনারা করতেছেন এই ছত্র করছেন খালদা জি অসুস্থ বানাইছেন তারে জেলখানা থেকে আপনাদের হেডম থাকবে না একইভাবে ভাবে পাঁচ তারিখের পরে এক একজন এসালমের গায়ে তুই উঠা বসে রয়েছেন এক একজন কোন মজলিসে কি বলতে হবে ইমাম বইলা সেপোটাইজ করলেন তারপরে বাউল যে বাউল নবীর নিয়ে কথা বলছে তার পক্ষে দাঁড়াইলেন ইভেন ছাত্র সংগঠনকে দাঁড়া করাই দিলেন তারপরে যে ফোজা পাগলা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনার বিচার হয়েছে সেই বিচার নাকি সে চেঞ্জ করে ফলাইব এই যে স্যাবোটাইজ কইরা পাবলিকের কাছে দলটাকে অজনের প্রিয় করার চেষ্টা কেন করছেন আপনারা এসব কারণে করছেন যে তারেক রহমান আসবে না দেশে আপনারা আমি ডামি একটা নির্বাচন করে আপনারা প্রধানমন্ত্রী হয়ে যাবেন মানে সব নিজেরা নিজেরা বাহারে বাহা বাংলাদেশের মানুষ বাষট্টি এখনো কারে ভোট দিবে ঠিক করে নাই এবং আপনারা যারা এই যে ইন্টারনাল ষড়যন্ত্র করতেছেন আপনাদেরকে ভোট দিবে না তারেক রহমান সাহেব ছাড়া বাংলাদেশে জাতীয় নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই হওয়া না এই জিয়া পরিবার বাংলাদেশে অনেক কন্ট্রিবিউশন আছে অনলি শেখ হাসিনা পতন যুদ্ধের স্বাধীনতা থেকে শুরু করিয়া প্রত্যেকটা গণ থেকে শেখ হাসিনা পতন পর্যন্ত হ্যাঁ এই কন্ট্রিবিউশনটাকে আপনারা পচায়া ধ্বংস করে দিছেন আর আমি আরেকটা জিনিস বলি যারা এই দলটাকে ভালোবাসেন দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম সো ভিডিও এই পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি রাখবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ ওয়া রাহমাতুল্লাহ